এবার পথ চলা শুরু হলো নতুন সংবাদ মাধ্যম হেডলাইন্স কলকাতার। কলকাতার অগ্রণী সংবাদ মাধ্যম ক্যালকলিং এবং ত্রিপুরার এক নম্বর television channel headline Tripura national হাতে হাত ধরে শুরু করছে হেডলাইন্স কলকাতা। শুধু সুস্থ, সুষ্ঠু এবং সুচারুভাবে সংবাদ পরিবেশনা নয়, এর উদ্দেশ্য সামগ্রিক আঙ্গিকে কলকাতা এবং বাংলাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া এবং সমাজের ওপর একটা ইতিবাচক প্রভাব ফেলা। তাই এখানে খবর বা সংবাদ ছাড়াও শিল্প, সংস্কৃতি, সাহিত্য ও অর্থনীতিও সমান গুরুত্ব পাবে। আবার শুধু সংবাদ পরিবেশনাই নয়, আগামী প্রজন্মের প্রযুক্তি নির্ভর সাংবাদিক এবং সংবাদকর্মী তৈরি করা বা পরিবেশনার অনুকূল পরিবেশ তৈরি করার লক্ষ্যে এই সংস্থা শিক্ষা প্রশিক্ষণ, স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেবে। এই লক্ষ্যেই দেশের দুটি অগ্রণী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ইতিমধ্যেই এই সংস্থার চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যাতে সংবাদ পরিবেশনার এই ধারা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এগিয়ে যেতে পারে। বেস্ট অফ the both ওয়ার্ল্ডের মিলন ঘটানোর স্বামীজির যে ভাবধারা, তাকে সঙ্গী এবং পাথেয় করে ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ নিয়ে এগিয়ে চলবে এই সংস্থা। চ্যানেলটির আনুষ্ঠানিক উদ্বোধন করে এই আশা প্রকাশ করেন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সেক্রেটারি স্বামী সুপর্ণানন্দ মহারাজ।
ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। জয় মা। আজকে ষোলোই জুন দু হাজার পঁচিশ, আজকের তারিখ থেকেই আমাদের পশ্চিমবঙ্গের বুকে, অথবা বলতে পারি আরও সহজ করে এই কলকাতা থেকে একটি প্রকাশিত হতে চলেছে সংবাদ মাধ্যম কলকাতা হেডলাইন্স, কলকাতা হেডলাইন। এবং এটি কলকাতার একটি অগ্রণী সংবাদ মাধ্যম অলরেডি আছে, ক্যালকলিং, আর ত্রিপুরার এক নম্বর television channel headlines Tripura nationals, এই দুটির পৃষ্ঠপোষকতায় এই নূতন হেডলাইন্স কলকাতা আত্মপ্রকাশ হচ্ছে আজকে। এরা চাচ্ছেন আমাদের সকলকে, যারা আমরা দেশের খবর জানতে চাই, ইচ্ছে করি, তাদের সকলকে সত্যকার যে ঘটনাবলী ঘটছে তার একটি সুন্দর উপস্থাপনা। এটি সংবাদ পরিবেশনা নয়, একটি সামগ্রিক আঙ্গিকে কলকাতা এবং বাংলাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, এটাও একটা লক্ষ্য। এই লক্ষ্যটা এই প্রতিষ্ঠানটি যিনি তৈরি করছেন তার জীবনেরও লক্ষ্য।
তিনি আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশন পরিচালিত একটি বিশিষ্ট প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র, তার নাম ঋত্বিক মুখার্জি, এবং তার নানা রকম প্রোগ্রাম রয়েছে, নানা প্রতিষ্ঠানের সঙ্গে সে যুক্ত। এবং স্বামীজির যে একটি ভাব যে দুটি বিশ্বকে, প্রাচ্য এবং পাশ্চাত্য, এই দুটি বিশ্বকে একসাথে যুক্ত করা। প্রাচ্যের দরকার আধ্যাত্মিকতা, পাশ্চাত্যেরও দরকার আধ্যাত্মিকতা। প্রাচ্যের দরকার জাগতিক উন্নয়ন, পাশ্চাত্যেরও দরকার জাগতিক উন্নয়ন। জাগতিক উন্নয়ন আর আধ্যাত্মিক ভাবের প্রসার, এই দুটো একসাথে কখনোই আমরা একই জায়গা থেকে ঘটাতে পারছি না। বিশেষভাবে পাশ্চাত্যের মাটি বেদান্তের যে একত্ব তত্ত্ব, মানে oneness of existence, physical universe এবং ইন্ডিভিজুয়াল যে ইউনিভার্স, অর্থাৎ বস্তু জগৎ এবং জীব জগৎ, এই দুটোর মধ্যে এক সমন্বয় সাধন করেছেন বেদান্ত। আমরা এটা সেকুলার আর ওটা হচ্ছে সেক্রেড, এটা ভাবি না। আমাদের কাছে সবটাই সেক্রেড, কারণ এই দুই জগৎ এক জায়গায় মিলিত হয়। সেই মিলনের ক্ষেত্রটা হচ্ছে ডিভাইন ক্ষেত্র, দেবক্ষেত্র, পবিত্রতার ক্ষেত্র। তা পাশ্চাত্য জগৎ স্বাভাবিকভাবেই সমাজের অগ্রগতিটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকে। তাদেরও দরকার মানুষে মানুষে পার্থক্য বিস্তৃত না করে আমাদের সকলের ভেতরে একটি সাম্য ব্যবস্থা, একত্বের প্রতিষ্ঠা। সেই জন্যই আমাদের সংবাদ মাধ্যমের একটা বিশাল ভূমিকা রয়েছে সেখানে। প্রার্থনা, তোমরা এরকম একটা ভাবনা ভেবেছ, তোমরা বয়সে নবীন, নবীনরা এরকম ভাবনা ভাবেনি। আমি প্রার্থনা করব ঠাকুর মা স্বামীজির কাছে সর্বধর্মের প্রতিষ্ঠাতা সব যারা আছেন তাদের কাছে তোমাদের মনোগত বাসনা পূর্ণ হোক, তোমরা সফল হও। জয় মা।
এই দিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট স্নেহাশিস সুর, বন্ধন গ্রুপের কর্ণধার চন্দ্রশেখর ঘোষ, সাহা টেক্সটাইলের ডিরেক্টর কান্তিলাল সাহা, শ্যামসুন্দর জুয়েলার্সের ডিরেক্টর তথা ইস্টবেঙ্গল ক্লাবের সেক্রেটারি রূপক সাহা, আইপিএস অনিশ সরকার এবং লংতরাইয়ের ম্যানেজিং ডিরেক্টর রতন দেবনাথ। এই অনুষ্ঠানে হেডলাইন্স কলকাতাকে শুভেচ্ছা জানিয়ে কলকাতা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট স্নেহাশিস সুর বলেছেন,
আমার মনে হয় যে এই এক জাতি এক প্রাণ যে আমাদের দুটি রাজ্য, এই রাজ্যের মধ্যে সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষামূলক সমস্ত আদান প্রদানটা এই চ্যানেলের মাধ্যমে বাড়বে এবং একটি দুটি চ্যানেল যে কলকাতায় খবর সংগ্রহ করে ত্রিপুরায় পাঠাবেন এবং ত্রিপুরার খবর কলকাতায় সেই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে এটা। এবং দুজনেই যে চ্যানেলের মাথা, তারা দুজনেই পেশাদার সাংবাদিক, আমরা যেটাকে পরিভাষায় বলি ওয়ার্কিং জার্নালিস্ট। তাতে ওয়ার্কিং জার্নালিস্ট হিসেবে আমাদের একটা গর্ব এবং তারা যে কাজে থাকেন সেই কাজের প্রতি আমাদের একটা, আমরা আশ্বস্ত হই যে এই কাজ অত্যন্ত দায়িত্বপূর্ণ, নীতিপূর্ণভাবে হবে।
এরপর আমরা শুনে নেব অনুষ্ঠানের অন্যতম অতিথি চন্দ্রশেখর ঘোষ কি বলেছেন।
এন্টারপ্রিনিয়রশিপ ডেভেলপ করা, মানুষের শুধুমাত্র চাকরি খোঁজার থেকে চাকরি তৈরি করার জন্য যে একটা নতুন উদ্যোগ তৈরি করা, এই সাহসটা যদি মানুষের মধ্যে জাগিয়ে তোলা যায়, তাহলে আমাদের দেশের এবং রাজ্যের যে বিশাল বড় উপকার হবে এবং অনেক মানুষের কর্মসংস্থান আমরা সৃষ্টি করতে পারি। তো আমি আশা করি যে এই উদ্যোগ যেটা আজকে হেডলাইন্স কলকাতা উদ্বোধন হলো, তারা মানুষকে অনেকটাই উদ্বুদ্ধ করবে। তারা যেন শুধু চাকরি না খোঁজে, তারা যেন নিজে নিজে নতুন নতুন ভাবনা নিয়ে বিভিন্ন উদ্যোগ তৈরি করে এবং সেই উদ্যোগপতি হিসেবে তারাও সারা দেশে, সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে।
এই দিন সাহা টেক্সটাইলের ডিরেক্টর কান্তিলাল সাহা নিজের বক্তব্য রাখতে গিয়ে বলেছেন,
সত্য যেটা সেটাই হবে এবং আগামীতে যেন সঠিক তথ্য যেন মানুষকে পৌঁছে দেয়, এটাই আমি আমার প্রত্যাশা। একটা বাঙালি চ্যানেল হিসেবে হেডলাম হেডলাইন ত্রিপুরার উপরে আমার একটা অনেক প্রত্যাশা এবং অনেক বড় একটা সারা বাঙালিরা যাতে একটা গর্ববোধ করতে পারে যে এইরকম আমরা বাঙালিও করেছে একটা এরকম চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল। অবশ্য আছে আমাদের কলকাতায় একজন বাঙালি, আমি নাম বলছি না, উনিও আছেন, উনিও স্যাটেলাইট চ্যানেল করেছেন গ্রাউন্ড চ্যানেল থেকে। তা আমার এইরকম যদি করে তাহলে হবে কর্মসংস্থান। আজকের দিনে সবচেয়ে বেশি সামাজিক কাজ হচ্ছে মানুষকে কর্মসংস্থান দেওয়া। তো এইটাই আমি বলি যে এইভাবে আমরা থাকবো এবং সঠিক লক্ষ্যে সঠিক পথে পৌঁছাবো। এই এইরকমভাবে ধর্মের যে আজকে উদ্যোগপতিরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও বলবো যাতে বাঙালি এবং সারা ভারতবর্ষের নাগরিক হিসাবে যেন আমরা গর্ববোধ করতে পারি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
সাংবাদিকতার জগতে এই নতুন শুভারম্ভে এসে সবাই যথেষ্ট আপ্লুত ছিল। এই দিন শ্যামসুন্দর জুয়েলার্সের ডিরেক্টর তথা ইস্টবেঙ্গল ক্লাবের সেক্রেটারি রূপক সাহা বলেছিলেন,
আমার আজকের তারিখে দাদা হিসেবে ভীষণ ভালো লাগছে যে ত্রিপুরা থেকে একটি ইলেকট্রনিক চ্যানেল যে বিশ্বজয় করেছিল, ওর এক একটি সংবাদ যখন সোশ্যাল মিডিয়াতে আসতো, প্রত্যেকটি এক বিপুল সংখ্যায় লোকেরা দেখত। আর আজকের কলকাতায় যখন ঋত্বিকবাবু এবং প্রণব মিলে এই হেডলাইন্স ত্রিপুরা যখন নতুন নামে হেডলাইন্স কলকাতা হলো, আমি বিশ্বাস রাখবো সত্যিকার অর্থেই কলকাতার হেডলাইনে হেডলাইন্স কলকাতা থাকবে।
এছাড়াও অন্যতম অতিথি আইপিএস অনিশ সরকার বলেছেন,
সবচেয়ে প্রথমে আমি বলবো যে এই মিডিয়ার যে গগন পশ্চিমবঙ্গে, সেখানে নতুন একটা নক্ষত্র এসছে ত্রিপুরা থেকে, নিঃসন্দেহে খুব ভালো, খুব আনন্দের বিষয়। আমি একটু অবাক হয়েছিলাম যখন একজন পুলিশ অফিসারকে ডাকা হয়েছে, কারণ সম্পর্কটা মিডিয়ার সাথে পুলিশের একটু টকঝাল মিষ্টি হয়। তো আজকে এসে যতটা মিষ্টত্ব পাচ্ছি, আসছে দিনগুলোতে হয়তো অতটা না হলেও অসুবিধে নেই, টকঝালও থাক, শুধু তিক্ত যেন না হয়। আপনারা এখানে এসছেন, যেটা চন্দ্রশেখরবাবু বললেন, একদম আমি ওনার সাথে একমত। একটা তো হচ্ছে নতুন একটা চ্যানেল এসছে, বেঙ্গলের মিডিয়া ল্যান্ডস্কেপটাকে আমি খুব ইন্টারেস্টিং বলে মনে করি, তো আপনারাও সেটার মানে হয়তো কিছুদিনের মধ্যে বুঝে যাবেন। আপনারা এগিয়ে চলুন, ভালো থাকুন। খুব ভালো লাগলো আপনাদের ক্যাপশনটা যে নিরপেক্ষ নয় সত্যের পক্ষে। শুধু একটাই ছোট্ট অনুরোধ থাকবে প্রশাসনিক হিসেবে, প্রশাসনের একজন কর্তা হিসেবে, সত্যটা যেন অর্ধ সত্য নয়, পূর্ণ সত্য হয়। নমস্কার।
এই অনুষ্ঠানে উপস্থিত থেকে হেডলাইন্স কলকাতার প্রতিষ্ঠাতা ঋত্বিক মুখোপাধ্যায় এবং হেডলাইন ত্রিপুরা ন্যাশনালের প্রধান সম্পাদক এবং কর্ণধার প্রণব সরকার প্রায় একই সুরে জানান যে এই চ্যানেল আর একটা চিৎকার চেঁচামেচির চ্যানেল হয়ে উঠবে না, অথচ সংবাদ মহলে এবং সমাজে সঠিক জায়গায় সঠিক নয়েজ সৃষ্টি করবে।
সেই উদ্যোগ নিয়ে আমারও চলছিল ছোট আকারে, প্রণব আমার চেয়ে অনেক সফলভাবে এবং বড় আকারে ত্রিপুরা থেকে চালাচ্ছিল। তো আমরা ভাবলাম যে দুজনে আলাদা আলাদা না করে যদি ওই দুটো শক্তি এক জায়গায় আসে তাহলে বোধহয় আরও বড়োভাবে কিছু করা যায়, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটুকু বলা যেতে পারে যে আপনারা দেখতে থাকুন, এখানে অনেক কিছু নতুন কন মানে কন্টেন্ট আসবে এবং এটা শুধু চেঁচামেচি চিৎকারের চ্যানেল হবে না, but we will create a noise.
তো আমি আর ঋত্বিক দা, ঋত্বিক দা আমার বড় ভাই, তো আমি আর ঋত্বিক দা প্ল্যান করলাম যে আমরা হেডলাইন্স কলকাতা করব।
তো যাত্রাটা আমরা শুরু করলাম, কিন্তু এটা ভাববেন না যে আমরা যাত্রাটা শুরু করেছি মানে আমরা শুধু অনলাইনে থাকছি, আমরা ডেলি হান্টে গিয়েছি। আমরা আস্তে আস্তে সিটির সাথে আমাদের কথা হচ্ছে, জিটিভিএলের সাথে কথা হচ্ছে, আমরা আস্তে আস্তে টিভিতে আপনারা দেখতে পারবেন, আমাদের ভেঞ্চার দেখতে পারবেন। কারণ আমরা যখন একবার কাজ শুরু করেছি, হেডলাইন্স ত্রিপুরা যখন কাজ শুরু করেছে ক্যালকুলিংয়ের সাথে ঋত্বিকদার মতন লোক যেখানে আছেন, সেখানে আপনারা ঋত্বিকদা যেটা বলেছেন যে মার্কেটে আপনারা টের পাবেন, মার্কেটে নয়েজ হবে যে একটা চ্যানেল এসছে ত্রিপুরা থেকে এবং কলকাতা থেকে, দুটো দুটো ভেঞ্চারে একটা চ্যানেল এখানে শুরু হয়েছে এবং আপনারা দেখবেন এটা ভদ্রস্থ চ্যানেল হবে। আমরা আমরা স্লোগান যেটা আছে, আমরা নিরপেক্ষ নই, আমরা অর্ধসত্যর পক্ষ থাকবো না, যেটা আইপিএস স্যার বলছেন, যে এটা খুব ভালো বলেছেন যে আমরা এসুর করতে পারি আইপিএস স্যারকে যে আমরা অর্ধসত্য থাকবো না, আমরা যেটা সত্যিকারের সত্য এটাই আমরা তুলে ধরবো। এই জন্য যত কিছু বিনিময় দিতে হয় আমাদের, যত কিছু স্ট্রাগল করতে হয় সেটা আমরা করব। আমরা যা শুরু করলাম যাত্রা, তারপরে আপনারা আস্তে আস্তে, আমরা যে ওয়েস্ট বেঙ্গল একটা বড় স্টেট, আস্তে আস্তে আপনারা বুঝবেন যে এই চ্যানেলটা একদিন কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.